শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজা ব্লগ চ্যানেলে। সকালবেলা আজকে না হাঁটতে যাইনি, কারণ শরীরটা খারাপ লাগছিল, ঠান্ডায় না চোখ মুখ একদম ফুলে গিয়েছে। তো দিদি শাশুড়ি ডাকতে এসেছিল, তো বললাম যাব না আজকে। তো উনি চলে গিয়েছিল। তো তারপর উঠে দেখো আমি ঘরের সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আজ দেখো আমার না যে কুস্তেটা দিয়ে ঘরের ভেতরটা ঝাঁট দিয়ে থাকি, কুস্তেটা না মানে কেমন একটা হয়ে গিয়েছে, মানে ঝাঁট দেওয়া যাচ্ছে না। তার জন্য এই ঝাঁটাটা দেখো ঘরের ভেতরটা ঝাঁট দিয়ে নিলাম, তারপরে এই বাইরেটা ঝাঁট দিয়ে নেবো। আর দোকানের ভেতরটাও পরিষ্কার করতে হবে, যেহেতু দোকানের ভেতরটা না প্রচুর প্লাস্টিক জমে রয়েছে। আর জানো তো ইঁদুরের জন্য চারিদিকে মানে মাটি তুলে একদম ভর্তি করে দিচ্ছে। কিছুটা ঢালাই দেওয়া হয়েছে, তাও কিছু জায়গা থেকে ফাটা ফাটা রয়েছে, সেখান থেকে পিঁপড়ে ইঁদুরে মাটি তুলে তুলে না একদম ভর্তি করে দিচ্ছে। কি বলবো। আই দেখো গ্যাস ছিল না, বরমশাই সকালবেলা গ্যাসটা নিয়ে চলে গিয়েছে। ওই গ্যাসটা পরে ভরে আনার জন্য আমাদের না ব্ল্যাকে আনা হয়। তো আমার একটা সমস্যার জন্য না মানে গ্যাসের অফিস থেকে গ্যাস বুক করতে পারি না, তো সেটা অন্য সমস্যা একটা। তো আধার কার্ডের সমস্যা আছে এর জন্য। তো ওর জন্য ব্ল্যাকে আমাদের গ্যাস না কিনে কিনে নিতে হয়, 50 থেকে 60 টাকা বেশি যায়। আমাদের এই যে হাটের উপরে যে দোকান রয়েছে না, যেখান থেকে ওই ছোটো গ্যাস ভরে আনা হয়, বড় সিলিন্ডারটাও সেখান থেকে নিয়ে আসা হয়। খালি সিলিন্ডার নিয়ে গেলে মানে ভর্তি যে সিলিন্ডার থাকে, তো সেই সিলিন্ডারটা কিন্তু নিয়ে আসা হয়। কিচ্ছু করার নেই, নিরুপায় হয়ে মানে নিয়ে আসতে হচ্ছে। তো দেখো প্লাস্টিক একদম ভর্তি হয়ে রয়েছে, যেহেতু কি বলো তো দোকানে সবসময় প্লাস্টিকই পড়ে। তো কোনো কিছু মানে প্যাকেট কেটে যদি ওই বয়নে ঢালা হয়, সেই প্লাস্টিকগুলো এক জায়গায় থাকে, এদিক সেদিক মানে ওলট পালট হয়ে প্লাস্টিক তো হবেই হবে। বরমশাই দেখো গ্যাস নিয়ে চলে এলো, তো এসে দেখো গ্যাসটা মানে বসিয়ে রেখে দিল। আমি পরে গ্যাসটা আবার লাগিয়ে নেব। আমি গ্যাসটা লাগাতে মানে জানি, শিখে নিয়েছি। তো যাই হোক, সবসময় অন্যের ওপর ভরসা না করাটাই ভালো। তো কে কোথায় থাকবে না থাকবে নিজেকে সবটা শিখে নেওয়াই ভালো। তো গ্যাসের ওই যে এটা খুলতেও পারি, আবার লাগাতেও পারি, আগে পারতাম না জানো তো, এখন সবই মানে শিখে গিয়েছি। তো যাই হোক দেখো এখন আমি দেখো পরিষ্কারটা করে নিচ্ছি। তো এখন আমি বাইরেটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো রাস্তার সামনেটাও প্লাস্টিক সবসময় পড়ে, আর যেহেতু গাড়ির হাওয়ায় ওই পাশের না গাছের পাতাগুলো এই পাশে না চলে আসে, মানে যতবারই ঝাঁট দেওয়া হয় না কেন মানে পাতা প্লাস্টিকই হবেই হবেই। যেহেতু সব সময় গাড়ি যাতায়াত করে, তো মানে হাওয়ার মধ্যেই চলে আসে, মানে প্লাস্টিক, কাগজ, পাতা মানে ভর্তি হয়ে রয়। দেখলে মনে হবে যেন আমি কতদিন ঝাড় দিইনি। তো এদিকে মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছে। মেয়েকে অনেকক্ষণ ধরে বলছি ব্রাশ করার জন্য, মেয়ে না অলসতা ভাব করে। তো কখন মা কোলে করে নিয়ে ওকে ব্রাশটা হাতে ধরিয়ে দেবে, ও সেই রকম ভরসা করে থাকে। তো আমরাও যখন ছোট ছিলাম বলতাম, মা আমাকে ব্রাশ দাও, তো আমাকে ব্রাশটা করিয়ে দাও, এটা করতাম। আর এখন দেখো আমাদের বাচ্চারাও এরকম করছে। তো দেখো মেয়ে উঠতেই চাইছে না, আমি দেখো বিছানাটা গুছিয়ে নেব। তো দেখো এই বালাপোষটা মানে ওর ছিল, তো ওরটা না ছিঁড়ে গিয়েছে। তো বরমশাই তো মানে কিনে এনে দিতে বলছে, একটা কিনতে চাইছে না। আর কাপড় দিয়ে ওর না আমি করতে পারি না, তো কেমন একটা না সিল্কি সিল্কি ভাব, ঠান্ডা ঠান্ডা লাগে। তা সুতির ওর হলে বেশ ভালো লাগে। তো যা এগুলো কিন্তু মানে ময়লা হয়ে গেলে এই যে মোটা মোটা যে চাদর মানে ব্ল্যাঙ্কেট, এই বালাপোষ, এগুলো কিন্তু কাচতে পারবো না, তো আমার পক্ষে সম্ভবই না। ওগুলো ভিজিয়ে দিলে জলে প্রচণ্ড ভারী হয়। তো সকালবেলা বরমশাই জানো তো সংসারের জন্য তো চলে গিয়েছে ফুচকা মানে আটা মাখতে। সারাদিন মানে একাই ধরো ফুচকাটা ভেজে থাকে, আর আমি দেখো সারাদিন সংসারের জন্য তো আমি দোকানটার সাথে সাথে সংসারের কাজ করি। খুবই বিরক্তর কাজ জানো তো বন্ধুরা, খুবই বিরক্ত লাগে। তো সবসময় মনে হয় এক এক সময় তো বরমশাইয়ের সাথে মানে কথা কাটাকাটি হয়ে যায় যে এইভাবে আমি আর পারছি না, ঠিকমতো জামা কাপড় কাচাকুচি করতে পারছি না, তো ঘরে বাসন মাজতে পারছি না, মেয়েকে খাওয়াতে পারছি না। হয়তো মেয়েকে খাওয়াতে বসলাম, তো আবার একজন এসে ডাকাডাকি করছে, আবার হাত ধুয়ে তাদেরকে দোকানে গিয়ে মাল দেওয়া, এগুলো খুবই বিরক্তর ব্যাপার। রান্না করতে বসে মানে 15 থেকে 20 বার উঠে উঠে যেতে হয়, খুবই সমস্যা হয়। মেয়েকেও ঠিকমতো সময় দিতে পারি না, ওকে ঠিকমতো পড়াতে পারি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের। তো যাই হোক দেখো এখানে আমি মেয়েকে ব্রাশ করিয়ে দিচ্ছিলাম, তো তারপর দোকানে কাস্টমার এলো, তাকে মাল দিয়ে দিলাম। তো মেয়েকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিলাম। তো মেয়ে বলছে, মেয়েকে জিজ্ঞাসা করলাম তুমি সকালে টিফিনে কী খাবে? তো বলছে ওই যে কালকে বানিয়েছিলাম না, তো ও না খায়নি, ওই যে স্যান্ডউইচ বানিয়েছিলাম ও খায়নি, তো সেই স্যান্ডউইচটা রয়ে গিয়েছিল তো ফ্রিজের মধ্যে। তো ভাবলাম সেটাই বাটার দিয়ে একটু গরম করে দিই, মেয়েটা খেয়ে নেবে। তো মেয়েটার কয়েকদিন ধরে বেশ শরীরটা ভীষণই খারাপ, সর্দি সর্দি ভাব, ঠিকমতো খেতেই পারছে না, জোর করে খাওয়াতে হচ্ছে।
তো শরীর ভীষণ দুর্বল মতো হয়ে গিয়েছে। তো কিছুতেই না মেয়ে আর মানে যে পেটটা ভরে খাবে একদমই খেতেই পারছে না। তো ওষুধ তো খাচ্ছে, তো জানি না ওর দু একদিন ছাড়া ছাড়া ওর সবসময় শরীর খারাপ, সর্দি কাশি তো জ্বর লেগেই আছে। তো ভালো করে লাল লাল করে আমি হচ্ছে দেখো একটু ভেজে নিচ্ছি। তো দুটো বাটার এনেছিলাম, শেষ হয়ে গিয়েছে, তো আবার ওর জন্য বাটার এনে দিতে হবে। তো যাই হোক দেখো মেয়ের এই সকালবেলা ছোট্ট ছোটো মিষ্টি মিষ্টি আবদার না বেশ মেটাতে আমার খুবই ভালো লাগে। তো মেয়ে যেটাই বলে ওকে আমি সেটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি নিজের সামর্থ্যের মধ্যে। ও তো বড় কিছু আবদার করে না তার মায়ের কাছে, তো ওকে খাইয়ে দিলাম। তারপর আমাদের টিফিনের জন্য না অল্প একটু কড়াই দিয়ে আলু দিয়ে একটু ঘুগনি মতো বানিয়েছিলাম। তো তারপর সবাই মিলে সেটা মুড়ি খেয়ে নিলাম। আর ফ্রিজে ছিল ওই 3 পিস 3 পিস 6 পিস মাছ ছিল, তো ওরা 3 পিস আমরা 3 পিস হয়ে যাবে। আর এই দেখো সমস্ত রকম শীতের সবজি দিয়ে, কালারফুল শীতের সবজি দিয়ে শুটকি মাছ দিয়ে তরকারি বানাবো, মানে চচ্চড়ি মতো বানাবো। তো রান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখো ঠাকুরকে পুজোটা করে নিলাম। তো স্নান তো করে এইছি, বাসনও মেজেছি, সমস্ত হয়ে গিয়েছে। এবার ভাত খেতে বসবো। তো মেয়ে জানো তো মাদের বাড়িতেই আছে, তো এখনও আসেনি, মাদের বাড়িতে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। ওই যে বললাম মেয়েটার ভীষণ শরীরটা খারাপ, ও না দুপুরবেলা ঘুমাতে চায় না, আর হঠাৎ শরীর দুর্বল হয়ে যাওয়ায় ও ভীষণ মানে শরীরকে না ক্লান্ত বোধ করছে, এর জন্য না ও ঘুমিয়ে পড়ছে। তো এখন দেখো ভাত বেড়ে নিচ্ছি, ওদেরকে ভাতও দিয়ে এসেছি। তো ওদের না বড় হাঁড়ি করে ভাত রান্না হয়, আমি ওদেরকে মানে বড় হাঁড়িটা ভাত ধরে দিয়ে দিই, আর আমি ছোটো হাঁড়িটার মধ্যে আমি আমাদের জন্য ভাত তুলে নিই। তো রান্না মানে তরকারি সমস্ত কিছু দিয়ে দিই আর আমাদের জন্য রেখে দিয়ে। ভেবেছিলাম এই দেখো মুখি কচুর মূল ছিল না, আমি প্রেশার কুকারে করে দুটো সিটিতে সেদ্ধ করে নিয়েছিলাম। ভেবেছিলাম যে ভাত দিয়ে খাওয়ার জন্য, তো ভীষণ কিটোচ্ছে, তো জিভ একদম মানে কিটিয়েই যাচ্ছে, এর জন্য দেখো জিভেতে লেবু ঘষে নিলাম, আর খাবো না। তো এখন দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা দেখো ফ্রিজে না ওই 3-4 পিস মতো।